আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Aronyor Rannaghar. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাচাঁ আলু দিয়ে কীভাবে মুচমুচে ও ফুলকো ফুলকো আলুর চপ তৈরি করা যায় সেটাই দেখানোর। রমজানের ব্যস্ততায় মাত্র ৫ মিনিটে আলুর চপ তৈরি করা গেলে মন্দ হয় না, আর সেটা যদি হয় মুচমুচে ফুলকো ফুলকো আলুর চপ তাহলে তো আর কথাই হবে না। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং সহজও লাগবে। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। আলুর চপ কোটিংয়ের জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ বেসন নিয়েছি। বেসনটা আমাদের আগে থেকে একটু চালিয়ে নিতে হবে। এখানে আমি খুবই সামান্য পরিমাণ চালের গুঁড়া ব্যবহার করছি, এতে করে আলুর চপগুলো অনেক বেশি মুচমুচে হবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। 1/4 স্পুন ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। 1/4 স্পুন ভাজা শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। 1/4 স্পুন কালো জিরা দিয়ে দিচ্ছি। 1/4 স্পুন বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। খুবই সামান্য পরিমাণ বেকিং সোডা দিয়ে দিতে হবে। এবার আমাদের সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে অল্প অল্প করে পানি দিয়ে এখানে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। একবারে খুব বেশি পানি দেব না, অল্প অল্প করে পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। আমি হলুদ গুঁড়াটা দিতে ভুলে গেছি, খুবই সামান্য পরিমাণে এখানে হলুদ গুঁড়া ব্যবহার করব। এবার আমাদের অনবরত নাড়াচাড়া করে একটু সময় নিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবার আমি এই ব্যাটারটাকে খুব ভালোভাবে ৫ মিনিট ফেটিয়ে নেব। দেখুন, আমি অনবরত নাড়াচাড়া করে ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ফাটাতে ফাটাতে ব্যাটারটার কালার একটু চেঞ্জ হয়ে যাবে। ভালোভাবে একটু সময় নিয়ে ফেটিয়ে নিলে আলুর চপগুলো অনেক বেশি ফুলকো ও মুচমুচে হবে। দেখুন, আমার ব্যাটারটা ফেটানো হয়ে এসেছে। এবার আমি এখানে একটা মিডিয়াম সাইজের কাঁচা আলু নিয়েছি। আলুটা আমি খুব ভালোভাবে ছুলে নিয়েছি এবং পরিষ্কার পানিতে ধুয়ে ছোট ছোট পিস পিস করে নিয়েছি। দেখুন, আমি আলুর পিসগুলো খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করিনি। এবার আমাদের আলুগুলোর মধ্যে খুবই সামান্য পরিমাণ শুকনো মরিচের গুঁড়া ও লবণ দিয়ে আলুগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মরিচের গুঁড়া ও লবণ দিয়ে আলুর পিসগুলো মাখিয়ে নিলে আমাদের আলুর চপগুলো খেতে অনেক বেশি টেস্টি হবে। দেখুন, আমি উল্টে পাল্টে হাতের সাহায্যে মরিচের গুঁড়া ও লবণের সাথে আলুগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমার আলুগুলো মাখানো হয়ে এসেছে। এবার আমরা আলুর চপ ভাজার জন্য একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এবার আমাদের একটা করে আলুর পিস নিয়ে ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে কোটিং করে একটা কাঁটা চামচের সাহায্যে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। দেখুন, আমি কাঁটা চামচের সাহায্যে একটা একটা করে আলুর পিসগুলো দিয়ে দিচ্ছি। আমি একসঙ্গে 2 থেকে 3টা আলুর চপ দেবো, খুব বেশি দেব না, এতে করে আলুর চপগুলো একে অপরের সাথে লেগে যাবে না। আমাদের আলুর চপগুলো অনেক বেশি ফুলকো ও মুচমুচেভাবে ভাজা হয়ে যাবে। একইভাবে আমি প্রত্যেকটা আলুর চপ ভেজে নেব। এভাবে আলুর চপ ভাজলে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, খুবই অল্প সময়ে অনেকগুলো আলুর চপ ভাজা হয়ে যাবে। কোনো প্রকার ঝামেলা ছাড়াই মাত্র ৫ মিনিটের মধ্যে আপনি এক প্লেট আলুর চপ ভেজে নিতে পারবেন। ঝামেলাবিহীন মুচমুচে স্বাদের আলুর চপগুলো খেতেও কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। দেখুন, কথা বলতে বলতে আমার এই আলুর চপগুলো ভাজা হয়ে এসেছে। এবার আমি একটা চাকনার সাহায্যে তেল ঝরিয়ে আলুর চপগুলো উঠিয়ে নেব। আমার প্রত্যেকগুলো আলুর চপ ভাজা হয়ে এসেছে। এবার আমি আপনাদের সাথে পরিবেশন করব।
দেখুন, আমাদের প্রত্যেকটা আলু চপই কিন্তু অনেক বেশি ফুলকো হয়েছে। আপনারা দেখে নিশ্চয় বুঝে গেছেন আমাদের আলু চপগুলো ঠিক কতটা মুচমুচে হয়েছে। এই মুচমুচে স্বাদের আলু চপ রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বদা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, সবাই সবার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।